গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল আজকের ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। তোমরা যেহেতু ব্লগটা সন্ধ্যাবেলাতেই দেখো, সেই কারণে সবাইকে গুড ইভিনিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। তবে এই আজকের যে ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু সকালের। আমরা এখন সপরিবারে রেডি হয়ে যাচ্ছি। 8:10-এর ট্রেন ধরেছি আমরা আমাদের ব্যান্ডেল থেকে। তো যাচ্ছি আমরা সবাই মিলে সোমরা বাজার। সোমরা বাজার হচ্ছে আমাদের দেশের বাড়ি। তো ওইখানে একটা ঠাকুরের কাছে আমাদের দুয়ার ধরা আছে। দুয়ার ধরা বলতে আমাদের নিয়মে যখন সন্তান পেটে থাকে, মায়ের পেটে থাকে, গর্ভে থাকে, তখন মাকে একটা তাবিজ পরানো হয় 5 মাসের পরে। তো সেই তাবিজটা যেই ঠাকুরের পরানো হয় তার মানে হচ্ছে সেই ঠাকুরের আমার দুয়ার ধরা রইল। তো আমার মেয়ের যে কোনো অনুষ্ঠানে ওই ঠাকুরকে আগে নেমন্তন্ন করে, মানে ওই ঠাকুরকে আগে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে তবে আমরা যে কোনো কাজ, শুভ কাজ শুরু করতে পারবো আর কি, এরকম একটা নিয়ম আছে আমাদের। তো আমাদের যেহেতু ওইখানকারই ঠাকুরের দুয়ার ধরা আছে, সেই কারণে মেয়ের যে 18 মাসের চুলটা ফেলা হয়েছিল সেই চুলটা আমরা দিতে যেতে পারিনি সময় সুযোগের অভাবে। 18 মাসে ওর একটু চুল চেঁচে রেখে দিয়েছিলাম, আর বাকি চুলটা কাটিয়েছিলাম যখন ওর 21 মাস বয়স তখন। তো সেইগুলোকে সব রাখা আছে, সেগুলোই আজকে দিতে যাচ্ছি। আজ রোদ, আজ গরম, এই ঝড় বৃষ্টি করে এই করে দিতে যাওয়াই হচ্ছিল না। আজকে একটা ভালো দিন দেখে আমরা যাচ্ছি সবাই মিলে, ওই ঠাকুরের কাছে পুজোও দেওয়া হবে আর মেয়ের চুলটাও দিয়ে আসবো। তো এই যে এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। সকালে স্নান টান করে ভালো জামা কাপড়, মানে কাচাকুচি জামা কাপড়, পরিষ্কার জামা কাপড় পরে আমরা কিন্তু কেউ কিছু খাইনি, আমরা যাচ্ছি। আর এখন একটু স্টেশনে দাঁড়িয়েছি, এই যে মেয়েটাকে এখানে খাইয়ে নিলাম, আর মেয়েকে খাইয়ে নিয়েছি, ওর সেরেলাক গুলে এনেছিলাম। আর এই যে এখন ওর বাবা ওর চুলটা একটু আঁচড়ে দিচ্ছে, তারপরেই আমরা বেরিয়ে যাব ওই ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে সোজা। আগে বাড়ি যাব না, সোমরা বাজারে তো আমাদের মানে যে আদি বাড়ি আছে সেখানেও যাব, তবে আগে মন্দিরে যাব, তারপরে ওখান থেকে পুজো দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখান থেকে মা একটু মিষ্টি নিয়ে নিল ঠাকুরের জন্য, প্লাস মানে আমাদের বাড়ির জন্যে আর কি, যেখানে যাব সেখানকার জন্যে একটু মিষ্টি নিয়ে নিয়েছে। আর এখন এই যে টোটোতে বসে যাচ্ছি, মেয়ের তো খুব আনন্দ, সকাল সকাল ঘুম ভেঙে গেছে আজকে। মানে ওকে ঘুম পাড়িয়ে নিয়ে আসছিলাম, আসার পথে যখন আমরা স্টেশনে পৌঁছেছি তখনই ওর ঘুমটা ভেঙে গেছে। খুব বেশি কিছু মানে ঘ্যান ঘ্যান বা কিছু করেনি ঘুম ভেঙে গেছে বলে, মানে এমনি নর্মাল চুপচাপই ছিল ও। তো স্টেশন শুধু আমি খাওয়াতে গেছিলাম ট্রেনেতেই ওকে, যেহেতু ঘুম থেকে ওঠার আধ ঘন্টার মধ্যেই বাচ্চাদেরকে খাওয়াতে হয়, কিন্তু স্টেশন মানে ট্রেনের মধ্যে কিছুতেই খেলো না, সেই কারণে ওকে স্টেশনেই খাওয়াতে হলো।
তো এই যে আমরা পৌঁছে গেলাম, দেখো এই যে ইনি হচ্ছেন বাবা লোহাজন, ইনি শিব ঠাকুরের অবতার, খুবই জাগ্রত এখানকার, মানে উনি দেবতা আর কি। এখানে সবাই ওনাকে খুবই মানে শ্রদ্ধা ভক্তি করেন, পুজো করতে আসেন প্রচুর, বহু বহু মানুষ মানে প্রতিদিন পুজো করতে আসেন। বছরে একবার এনার বাৎসরিক পুজোও হয়। তো আমাদের এখানেই দোয়ার ধরা আছে, তো সেই কারণে আমরা এসেছি। তবে এখনও পুরোহিত মশাই আসেনি, তাই জন্য এখানে আমরা একটু বসে ওয়েট করব। আমরা একটু আগের ট্রেনেই এসেছি, কারণ যেহেতু এই ট্রেনটা ব্যান্ডেল থেকেই ছাড়ে, ব্যান্ডেল কাটোয়া লোকাল, আর বাকি পরের যে ট্রেনগুলো আছে সবই হাওড়া কাটোয়া। সেই কারণে এই ট্রেনটা ধরেই এসেছি, যাতে ছোট বাচ্চা নিয়ে আসবো তো ভিড়টা একটু কম হয়। তো এই দেখো কত লোকে কত মানসিক করে গেছে এখানে, মানে খুবই জাগ্রত। এখানে কয়েকটা গ্রাম মিলিয়ে বছরে একবার বাৎসরিক পুজো হয়, মানে প্রচুর গ্রামের মানুষ এখানে একত্রিত হয় আর কি। এই কদিন আগেই বাৎসরিক পুজোটা গেছে, আমাদের আসা হয় না, তবে একবার আসবো, সময় মেয়েটা একটু বড় হলে তখন আসবো। তো পুরোহিত মশাইয়ের বাড়িও কাছে, মানে আমার যিনি ফুলকাকা শ্বশুর আছেন তিনি গেছিলেন, ফোন করে দিয়েছেন, তো উনি একটু পরে বেরোবে আর কি পুজো দিতে আসার জন্যে। তো আমরা এখানেই বসে আছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই পুরো মন্দিরটা তো বাঁধানো আছে, কিন্তু দেখো যেখানে শিবলিঙ্গগুলো রাখা আছে ওই জায়গাটা কিন্তু মাটির, মানে ওই জায়গাটা বাঁধাতে পারবে না, এরকমই একটা ব্যাপার কিছু। আর এই ঠাকুরের দেখো পুরো জায়গাটা চালা ওপরে, কিন্তু ওপরের ঠাকুর যেখানে রাখা আছে, যেখানে এখানে আগে একটা কাঠ পুজো হতো, এখন তো মানে শিবলিঙ্গ বসিয়ে শিবলিঙ্গকে পুজো করা হয়। আর এই যে যেখানে শিবলিঙ্গগুলো রাখা আছে তার ঠিক ওপরটা কিন্তু মানে ঘেরা না, ওই জায়গাটা খোলা রাখতে হবে, মানে এরকমই নিয়ম আছে আর কি। ওই জায়গাটা শুধু খোলা, বাদ বাকি কিন্তু পুরোটাই কিন্তু চাল দেওয়া। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে বাবা নোয়াজনও কেউ বলেন, আবার বাবা লোহাজনও বলেন, মানে মেন ওনাকে লোহাজন, মিনিমাম লোহাজন নামেই পরিচিত। তো এখন অনেকেই নোয়াজন ঠাকুর বলেও ডাকেন আর কি। এই দেখো ওপরটা দেখো চালটা কিন্তু নেই, শুধু ওইটুকু জায়গায় চাল কিন্তু ফাঁকা, আর বাদ বাকি কিন্তু পুরোটাই টিনের চাল দিয়ে ঘোরা। তো এখানে বসে আছি, দেখি কখন পুরোহিত মশাই আসেন। মেয়েও এখানে ঘোরাঘুরি করছে, খেলছে, খোলা জায়গা তো বেশ ওর খেলতে ভালো মজা লাগছে আর কি। কোথায় আম্বা?
2 4।
আর পাপা কই? এটা মাঠে পাপা দেখিয়ে দাও, ওই দেখো।
ও দেখো মাঠে পাপা।
যাও এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ঘুরে চলে এসো, যাও।
না নোংরা ফোংরা পাঠাস না বাবু।
কি ছিল মাম্মা? বউ বউ ছিল?
তুমি পাপা দেখলে, তুমি হাম্বা দেখলে, তুমি ভো ভো দেখলে, তুমি সবই তো পোকা দেখলে।
বাবা স্টেশনে কত পোকা এলি এই টোটোতে।
আমার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ওই জন্য।
তা আমাদের ওকে বলো না তাহলে আমাদের একটুখানি এখানে পুজো দিয়ে বাড়িতে একটু জলখাবার খেয়ে একদম বিশরীতলার ঠাকুরটা একটু নমস্কার করে
মা ওখানে গেছে, ওই যে সামনে এখানে এখানে চিনির সন্দেশ বিক্রি হয়, এটা দিয়ে বাবাকে পুজো দিতে হয়, তো সেই কারণে ওই চিনির সন্দেশ আনতে গেছে। আর মা একটু মিষ্টিও নিয়েছিল।
গিয়ে দেখতে চাও।
মা একটুখানি সরে যাও, এদিকটাতে যান।
অভিলাষিনী ভাই,
মামা তাকা, মামা তাকা, মামা তাকা,
হ্যাঁ
এ আমার মামার দিকে তাকা।
মায়ের অভিলাষিনী, মা ডাক,
বাচ্চাটাকে বাবু দেখ বাচ্চাটাকে কোলে নিয়েছে,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মামা নিয়ে চল বাড়িতে, মামা নিয়ে চলো, ভাইটাকে নিয়ে চলো।
ওইটুকু বাচ্চা দেখেছে নিয়েছে।
মুখ আঙুল দিও না মাম।
মা মুখা
মেয়ে এখন ওই বাচ্চাটিকে পেয়ে কিছুতেই ওখান থেকে সরবে না, ওখানে গিয়ে চুপ করে বসে আছে, এখন ওকে কোলে নেবে, আদর করবে। বাচ্চাদের তো এটাই হয় বলো, বাচ্চারা বাচ্চাদেরকে সব থেকে বেশি ভালোবাসে বড়দের থেকেও। তো এখন ওখানেই ওর পাশে গিয়ে বসে আছে।
কম যেত
2 টাকা আছে,
21 টাকা দিতে হবে। বাপিকে ডাক,
আমার কাছে আর নেই। দিচ্ছি, আমি দিচ্ছি। কি দিতে হবে? দেখ, ইয়ে ছোট কাকুর কাছে আছে।
আমাকে একটা টাকা দাও আর এই ব্যাগটা রাখো। পেয়েছে।
আচ্ছা।
সামনে বসা যাবে না।
তো এই যে এই গাছটা হচ্ছে, এই গাছের নিচেই সব চুল দান মানে চুলগুলো দিতে হয় আর কি, যাদের চুল মানসিক থাকে। তো মামানোর বাবাই ওটাই করলো আর নমস্কার করে নিল। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা যাবো সোজা আমাদের দেশের বাড়িতে। তো তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই, পাশে থেকো যদি ভালো লেগে থাকে। দেখা হবে পরের ভ্লগে। টাটা বন্ধুরা।